সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। তো আজকে চলে এসেছি রাজশাহী বাগমারা তাহেরপুরে খোকন ভাইয়ের ফেন্সি কবুতরের খামারে। এখানে সব ধরনের কবুতরগুলো আপনারা পাবেন। তো আজকে কবুতরের আপডেট দাম দর আপনাদেরকে জানাবো। খোকন ভাই সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না? অনেকদিন পরে আসলাম।
জি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, অনেকদিন পর।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন খোকন ভাইয়ের হচ্ছে কবুতরের খামার, অনেক কবুতর আছে। আজকে আপনাদেরকে দাম দর কেমন সবকিছু জানানোর চেষ্টা করবো। খোকন ভাই কোন পাশ থেকে দেখাবেন প্রথমেই?
দেখান, এ পাশে দেখালেও হবে।
আচ্ছা আজকে এই পাশ থেকে দেখি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
প্রথমেই তো দেখতে পাচ্ছি এটা কি ফিল্ড ব্যাগ না?
এটা ফিলব্যাক। হ্যাঁ, এটা আপনার হচ্ছে তিন হাজার টাকা জোড়া।
এই ফিল্ড ব্যাগের দাম কেমন পড়বে? তিন হাজার টাকা জোড়া। দর্শক আজকে সব দাম দর কিন্তু আপনাদেরকে জানাবো, আপডেট দাম মানে সবকিছু দাম আজকে আপনাদেরকে জানাবো। অনেক খামারে গায়ে হয় কবুতরের দাম বলেন না, এটা তিন হাজার টাকা জোড়া পড়বে ফিল্ড ব্যাগ নাকি?
হ্যাঁ, ফিলব্যাক।
তারপরে নিচে দেখতে পাচ্ছি, নিচে এটা এটা কি
হ্যাঁ, নিচে এটা দুই আইটেমের জোড়া দেওয়া আছে।
দুই আইটেমের জোড়া দেওয়া আছে নাকি এগুলো?
হ্যাঁ, একটা শোকিং আর একটা আপনার হচ্ছে ইয়ে পোটার বলের মাদি।
আচ্ছা এটা এটা হচ্ছে হলো স্ক্রিনশট দিয়ে রাখবেন, যেটা যাই নিবেন দাম দর করে নিবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে এটা দেখতে পাচ্ছি, এটা পোটার বল নাকি?
হ্যাঁ এটা বল, পোটার বল। হ্যাঁ, এটা পঁচিশশো টাকা জোড়া।
এ একদম নাকি?
হ্যাঁ, একদম রানিং।
একদম পঁচিশশো টাকা।
আপনার গাড়ি ভাড়া ডেলিভারি চার্জ লাগবে।
ডেলিভারি ডেলিভারি চার্জ প্রযোজ্য। ভিডিওর উপরে যেটা নাম্বার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খোকন ভাইয়ের নাম্বার, আপনারা যোগাযোগ করে কবুতর নিতে পারবেন। এ বিগ সাইজ দেখেন, মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ, বলটা খুব সুন্দর।
বলটা খুব সুন্দর। তারপরে দেখতে পাচ্ছি এটা সিরাজি, হলুদ সিরাজি।
সিরাজি। হ্যাঁ, হলুদ সিরাজি, পনেরোশো টাকা জোড়া।
এই সিরাজি পনেরোশো টাকা জোড়া মাত্র। এ রানিং পেয়ার নাকি?
হ্যাঁ, রানিং।
রানিং পেয়ার মাত্র পনেরোশো টাকা। নিচে আরো আছে, এটা মনে হয় কিং নাকি? নিচেরটা কিং আছে, আরো কবুতর আছে, সবকিছুই আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন পুরো খামারটা দেখেন কত সুন্দর সাজানো গোছানো আর কি।
এন্দুরের ফার্ম করে।
এটা দেখতে পাচ্ছি হচ্ছে লাখা নাকি?
এটা লাক্ষা। হ্যাঁ, লাক্ষা।
এই লাখা আর এই জোড়াটা কেমন পড়বে দাম?
এটা আপনার পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া নাকি? এই যে দর্শক লাখা কবুতর মাত্র পনেরোশো টাকা জোড়া।
জোড়া।
তারপরে এটা দেখতে পাচ্ছি,
এটা আপনার দুই আইটেমের জোড়া, স্টেসার আর আপনার হচ্ছে কিং।
দাম বলে দেন স্ট্রেচারের দাম পঁচিশশো টাকা।
এবার যে কেউ নেয় আপনার পঁচিশশো টাকা দাম পড়বে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিরাজ, এটা পনেরোশো টাকা জোড়া।
তারপর আলাদা নিলে ভাঙ্গে দাম বলা হবে আর কি। এটা দেখতে পাচ্ছি সিরাজি পনেরোশো টাকা জোড়া। তারপরে আমরা চলে যাব হচ্ছে এই পাশে, এটা এটা কিং, কিং এর কালার তো হেভি কালার দেখছি, গিরিবাস টাইপের কালারের।
কিং, কিং এটা। হ্যাঁ হ্যাঁ, বিকাল।
এই কিং এর জোড়া কেমন পড়বে দাম?
এটা আপনার জোড়া পড়ে চার হাজার টাকা।
চার হাজার টাকা। কম টম রাখবেন না?
না, এটা কম রাখা যাবে না।
এটা ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে দিন যান।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা দর্শক আমি হচ্ছে ভাইয়ের কাছে রিকোয়েস্ট করছি, এটা ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন যান, শুধু এটার জন্য যারা নেন চার হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি। এই উপরে দেখতে পাচ্ছি এটা
এটা পোস্টার, এটা বোম্বাইয়ের মাদি আর আপনার ড্যানিশের মেয়ে।
ও ওদের আলাদা রেখে দিচ্ছেন।
হ্যাঁ, আলাদা।
আচ্ছা আচ্ছা। তারপরে এটা কি দেখতে, এটা হাউস।
এটা হাউস।
এই হাউসের জোড়া কেমন পড়বে?
হ্যাঁ, পঁচিশশো টাকা জোড়া।
পঁচিশশো, একদম পঁচিশশো নাকি?
হ্যাঁ, না না না, অপশন নাই।
না দামাদামির অপশন আছে? আজকে কোনো অপশন নাই।
না, দাওদের অপশন নেই।
আর সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। তারপরে এটা দেখতে পাচ্ছি ভাই, এটা এটা কি মুন্ডিয়ান না?
হ্যাঁ, এটা মুন্ডিয়ান।
এই জোড়াটার দাম কেমন পড়বে?
মুন্ডিয়ান, এটা আপনার একদম ছয় হাজার আটশো।
একদম ছয় হাজার আটশো। অনেক দর্শক আমাকে আবার বলে, সুমন ভাই ভিডিও খুবই দ্রুত করেন, একটু স্লো করে করেন আর কি, আমরা তো অনেক কবুতর দেখাতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আবার বলবেন যে ভাই কম দেখাচ্ছেন কেন? এই দেখেন পুরো খামার এখন দেখাতে হবে ভাই, এই জন্যই একটু দ্রুত করার চেষ্টা করি আর কি। এটা দেখতে পাচ্ছি, এটা কি মাক্সি কিং না?
হ্যাঁ, এর মাক্সি কিং বলে, এটা পাঁচ হাজার টাকা দেয় মাত্র, মাত্র।
পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা।
হ্যাঁ
আর এটা ব্ল্যাক, এটা পাঁচ হাজার, কিং পাঁচ হাজার, চার হাজারের মধ্যে পাবেন।
ব্ল্যাক, এটা পাঁচ হাজার টাকা। এটা লোটন।
এটা লোটন নাকি?
হ্যাঁ
তারপরে ভাই আমরা এই পাশে আসি নাকি, যে এই পাশে আসি, এটা দেখতে পাচ্ছি, এটা কি কবুতর?
হ্যাঁ, এটা দুটাই মাদি।
দুইটাই মাদি।
হ্যাঁ, যদি নিতে চায় আপনি নিতে পারবেন, দুটাই মাদি।
আচ্ছা, এটা কি রেসার না?
হ্যাঁ রেসার দুটাই মাদি
রে রেসার দুইটাই মাদি। এটা আলাদা আলাদা আছে, এটা আলাদাভাবে দাম দেওয়া যাবে নাকি?
আলাদা। হ্যাঁ এটা হ্যাঁ আলাদা দেওয়া যাবে, সমস্যা নেই।
এটা দেওয়া যাবে।
ওপারটা মাদি, কালোটা নর।
আচ্ছা আচ্ছা। আর এটাও তো লাক্ষা।
লাক্ষা রানিং এগুলো সব পনেরোশো।
লাক্ষাগুলো কেমন জোড়া ভাই? পনেরোশো টাকা জোড়া। আর আরেকটা দেখতে পাচ্ছিলাম এই যে এই পাশে, এটা এটা হচ্ছে সাদা ড্যানিশ নাকি?
হ্যাঁ ড্যানিশ, সাদা ড্যানিশ রানিং, রানিং ডিম বাচ্চা গ্যারান্টি পঁয়ত্রিশশো।
এই সাদা ড্যানিশের জোড়া কেমন পড়বে? পঁয়ত্রিশশো না দর্শক?
হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি একবারে।
একবারে ডিম বাচ্চা গ্যারান্টি, পঁয়ত্রিশশো টাকা দাম।
উপরটা পরে পঁচিশশো।
এই যে ব্ল্যাক ড্যানিশ নাকি, এটা পঁচিশশো নাকি?
হ্যাঁ ব্ল্যাক এটা পঁচিশশো।
দেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, হাই কোয়ালিটি, মাত্র পঁচিশশো টাকা জোড়া।
টাকা জোড়া।
তারপরে দেখতে পাচ্ছি এটা, এটা ভাই শর্ট ফেস, এটা হলুদ, হ্যাঁ দুই হাজার টাকা জোড়া, মাত্র কিন্তু দুই হাজার টাকা জোড়া, কোয়ালিটি সেই লেভেলের।
শর্ট ফেস দুই হাজার টাকা জোড়া। হ্যাঁ রানিং। এটা হচ্ছে লং ফেস, এটা দুই হাজার টাকা জোড়া।
আর লং ফেস না, এটাও দুই হাজার টাকা জোড়া।
হ্যাঁ
এই যে আপনারা যেখানে ভাই ফেন্সি কবুতর নেন, খোকন ভাইয়ের কাছে যে কম দামে পাবেন, সারা বাংলাদেশ আমার চ্যালেঞ্জ, এত কম পাবেন না।
এটা আপনার কালো, কালো বোম্বাই।
এটা কালো বোম্বাই নাকি?
হ্যাঁ পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া। আর এটা কি শার্টিং?
হ্যাঁ শার্টিং, এটা আপনার দুই হাজার টাকা রাখা যাবে।
এই শার্টিং এর কেমন পড়বে? দুই হাজার টাকা। আজকে শুধু খালি দাম বলে যাচ্ছি। আর এটা কি দেখতে পাচ্ছি খোকন ভাই?
এটা সিঙ্গেল।
সিঙ্গেল না? এ শর্ট পিস নাকি?
হ্যাঁ এ না আপনার বলে ইংলিশ নাম।
ইংলিশ নান, কত নাম দেখেন, ইংলিশ নান।
হ্যাঁ নর, এটা
এটার দাম কেমন পড়বে এই নটটাকে যদি নেয়?
এক হাজার টাকা মাত্র, এক হাজার।
মাত্র মাত্র এক হাজার টাকা। আর এটা দেখতে পাচ্ছি,
হ্যাঁ এটা লাল হলুদে জোড়া মুখী।
আচ্ছা আচ্ছা, এই জোড়া কেমন পড়বে? মুখী কেমন পড়বে?
হ্যাঁ এটা দুই হাজার টাকা জোড়া।
আর নিচে দেখতে পাচ্ছি লোটন, এই লোটনগুলো কেমন পড়বে জোড়া?
লোটন পনেরোশো,
পনেরোশো না? মাত্র পনেরোশো টাকা দর্শক।
পনেরোশো টাকা জোড়া।
তারপরে যে বোম্বাই আছে, নিচে হেলমেট না?
নিচে ইয়ে আছে হেলমেট। হ্যাঁ হেলমেট দুই হাজার টাকা।
এই হেলমেটের দাম কেমন পড়বে জোড়া? দুই হাজার টাকা। দেখেন এই যে কোয়ালিটি দেখেন, দুই হাজার টাকা জোড়া। দাম মোটামুটি বেশিও নাই কমও নাই, আমি মনে করবো এক হাজার টাকা জোড়া।
বোম্বাই এক হাজার টাকা জোড়া, লাল বোম্বাই। হ্যাঁ হ্যাঁ চলেন।
তারপর আমরা ওই পাশে দেখবো, দেখেন ওই পাশে দেখবো, চলেন যাই। হ্যাঁ, যে এটা আছে এই লকটা পরে দেখবো, আগে এই খাঁচাটা দেখে নি। এই যে এটা দেখতে পাচ্ছি, এটা শর্ট ফেস, পনেরোশো টাকা জোড়া না?
হ্যাঁ শর্ট পিস। হ্যাঁ এটা পনেরোশো টাকা জোড়া।
আর কিং, এটা খাঁচা কি?
এটা কিং, এটা পঁয়ত্রিশশো টাকা জোড়া।
খাঁচা কি খোকন ভাই নতুন এটা লাগ করেছেন নাকি?
হ্যাঁ এটা নতুন নিয়ে এসছি ভাই, এটা এখানে কিনছি ভাই, এটা মনে হয় কম নয় পাচ্ছিলাম।
নতুন কোথায় পেলেন এই খাঁচা? কত দিয়ে নিছেন? কত দিয়ে পাচ্ছেন? ওই ছিলেন নাকি?
না না না, যে
এটা কোথা থেকে নিচ্ছেন?
আচ্ছা যাই হোক, পরে মনে নাই যখন বলার দরকার নাই।
মনে নাই
এই এটা দেখতে পাচ্ছি, এটা কিং নাকি?
হ্যাঁ ওটাও কি পঁচিশশো টাকা জোড়া এটা।
এটা কিং, এ কি পঁচিশশো টাকা জোড়া। আর এই লোটন তো পনেরোশো, এটা আঠারোশো পড়বে না?
না এটা আঠারোশো টাকা ভাই,
এটা কোয়ালিটি ভালো না, ইন্ডিয়ান লোটন।
এটা ইন্ডিয়ান লোটে।
এটা লুটে ভাই, ওই যে মাটিতে লুটে না, দেখানে যাবে অন্য এক সময় লোটা নিয়ে আপনি রাইখা দিয়ে করেন, বিক্রি করেন।
হ্যাঁ লোটে লোটে লোটে। দেখেন আমি তো কোনোদিন লোটাইনি, আমি বলতে পারছি না সঠিক।
আর যাই হোক, খাঁচায় বিক্রি।
ওই খাঁচায় বিক্রি।
এই এটার এটা এটার দাম কেমন পড়বে?
এটা আপনি পাঁচ হাজার টাকা জোড়া, পঁয়তাল্লিশশো টাকা যাবে, মানে ডেলিভারি চার্জ ফ্রি দেওয়া যাবে।
পাঁচ হাজার টাকা না?
এটা
আচ্ছা আচ্ছা, ডেলিভারি চার্জ চার হাজার করে দিন, ডেলিভারিটা ওর মধ্যে করে দিন।
চার হাজারের মধ্যে ডেলিভারি?
না, পঁয়তাল্লিশশো টাকা ডেলিভারি করে দিন, সেটাই বলছি আর কি, পঁয়তাল্লিশশোর মধ্যে ডেলিভারি।
না না হ্যাঁ পঁয়তাল্লিশের মধ্যে ডেলিভারি করে দেওয়া যাবে। হ্যাঁ
এটা কি হলুদ?
হ্যাঁ হলো এটা পঁয়ত্রিশশো।
এগুলো কেমন? ওই পঁয়ত্রিশশো টাকা। আর তো দেখতে পাচ্ছি দেখেন ডাকছে লোটন। আর এটা কি মুখী নাকি বলে না ডাউক?
হ্যাঁ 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 মুখী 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 বেশি আমি এক হাজার টাকা জোড়া।
মুখী। জোড়া কেমন? এক হাজার টাকা জোড়া। আর এই সিরাজির সাথে লাক্ষা আছে, এরা আলাদাভাবে আপনারা কেটে নিতে পারবেন। এই যে এই পাশেও আছে ইয়ে লোটন আছে।
লোটো
লোটন এটা কেমন পড়বে? এই পনেরোশো, আঠারোশো পনেরোশো টাকা জোড়া আর কি।
ওই একই আঠারোশো টাকা
এটা কি ওই যে কি বলে এটা, ফিলব্যাক।
ফিলবে।
ফিলব্যাকের এটা কেমন পড়বে জোড়া?
এটা আপনার পড়বে তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা। আর এটা বোম্বাই প্রথম এরা ডিম দিল, মানে নিউ এডাল আপনারা নিতে পারেন নতুন।
বোম্বাই এর প্রথম ডিম দিল। হ্যাঁ প্রথম ডিম, নিউ একদম নতুন প্রথম,
এরা ডিম বাচ্চা খুব ভালো করবে।
এর প্রথম ডিম।
প্রথম ডিম যেহেতু দেখেন ডিম দিয়ে দিছে দেখেন। আচ্ছা, এই পাশেও অনেক কবুতর আছে।
একটা বাচ্চা হচ্ছে বোম্বাই,
হ্যাঁ বাচ্চা উঠছে, বেবিকে না দেখাই, ওটা আর কি ইয়ে আছে। তো এই লাখাগুলো কেমন পড়বে জোড়া?
এটা পনেরোশো।
পনেরোশো টাকা জোড়া।
এটা আপনার ইন্ডিয়ান ক্রস। হ্যাঁ নেজগুলো অনেক বড়।
ইন্ডিয়ান কস আছে না? আর এই সিরাজি পনেরোশো টাকা।
সিরাজিও পনেরোশো।
ডিম বাচ্চা করেছে একবার এরা,
ডিম বাচ্চা আমি নিয়ে এসে পর আমার কাছে এখনো হয়নি, তবে ডিম দিবে, অল্প দিনে ডিম দিবে। আমি অল্প দিনে নিয়ে এসেছি তো।
অল্প দিনে ডিম দিবে। আর এটা কেমন পড়বে? হলুদ পনেরোশো টাকা।
পনেরোশো।
দর্শক আরো কিন্তু অনেক কবুতর আছে, তো আমি একটু ভাইয়ের সাথে কথা বলবো এখন। ভাই, এই যে কবুতর আমি খুব দ্রুত দেখালাম, যতটুকু পারলাম দেখালাম।
বলে জি জি
দেখানো হচ্ছে মানে কোনো প্রিপারেশন ছিল না আমাদের যে ভিডিও করব, হঠাৎ করে ভাইয়ের সাথে দেখা করতে চলেন একটা খামারের ভিডিও করে দিই আর কি।
না
তো আমি ভাইয়ের কাছে মূলত ভাইয়ের হচ্ছে দোকান আছে, আমি কবুতরের গিট গিট আমি নিজেও বাসায় তৈরি করি, কিন্তু ভাইয়ের কাছ থেকে আবার ওই গিট নিয়ে যে ওর সাথে আমি ভাই আমাকে পরামর্শ দেয় যে গিটটা হলো দিলে ভালো হবে আর কি, সাশ্রয়ী হবে, খরচটা কমে আসবে।
জি কম হবে। হ্যাঁ
মূলত এগুলো জিনিস নিতে আসছিলাম, এসে ভাইয়ের নিজস্ব খামারও আছে, তো খুব আমার কাছের ভাই, আপনারা কবুতর নিতে পারেন নিঃসন্দেহে। আর এই ফেন্সি কবুতরের দাম কিন্তু আমার কাছে আমি যত ভিডিও করি তুলনামূলক কিন্তু কমই আছে আমি মনে করি আর কি। তো ভাই আপনার দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
আসসালামু আলাইকুম। অনেকদিন পর আছে ভাই আসছে ভিডিও করতে, আর এখন হ্যাঁ
না, ব্যস্ততা থাকার কারণে ভাই ভিডিও দিতে পারতেছি না, তবে এই তেরো তারিখের পর থেকে এক ফুল দুমে দিনে তিনটা চারটা করে বড় ভিডিও, লং ভিডিও, রিলস পাবি আর কি। প্রতিদিন আটটা দশটা ভিডিও থাকবে আর কি চ্যানেলে।
দর্শকের কাছে একটা কথাই বলবো যে শীতের মধ্যে অনেক সময় কবুতরগুলো মানে অনেকে এই অযত্নের কারণে ঠান্ডা লাগায়।
হ্যাঁ, ঠান্ডা লাগায়।
ঠান্ডা লাগানোর জন্য কবুতর কিন্তু ক্ষতিগ্রস্ত বেশি হয়।
ক্ষতিগ্রস্ত হয়। আচ্ছা আচ্ছা।
ওই জন্যে মানে আবার অনেকে এমন করে যে মানে চারিদিকে এমন ভাবে ঝাঁপে দেয়, মানে ঢাকিয়ে দেয়, দিয়ে বাল্ব দিয়ে দেয়, দিয়ে ঘরে গ্যাস করে, এতেও কিন্তু ক্ষতি হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, গ্যাস তৈরি করে, ক্ষতি হয়। আচ্ছা আচ্ছা, সুন্দর কিন্তু একটা কথা বললো ভাই।
ওই জন্য হ্যাঁ, ওই জন্য আপনি যেভাবে করেন ঘর গরম করেন, কিন্তু বিশেষ করে বেশি রাত নয়টা দশটার পর আর লাইট জ্বালাবেন না।
হুম, লাইট জ্বালানো যাবে না, ওদের একটা রেস্টের বিষয় আছে।
হ্যাঁ হ্যাঁ, বন্ধ করে রাখবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর আর একটা যে কোনো এক সাইডে বাতাস যাওয়ার জন্য ফাঁকা রাখবেন, তাছাড়া ঘরের মধ্যে গ্যাস হয়ে যাবে।
গ্যাসটা যেন বের হয়ে যেতে পারে, বের হইতে পারে।
হ্যাঁ, দেখেন আমার ঘরটা দেখান, আমি কিন্তু ঘিরে রাখছি, তারপর দেখেন উপর দিকে কিন্তু ফাঁকা আছে সব।
হুম, হ্যাঁ হ্যাঁ, ফাঁকা রাখছে। হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই।
আর কবুতর দেখলেন আল্লাহ পাকের ইচ্ছায় সবগুলো মোটামুটি সুস্থ আছে, আছে কোনো কবুতর ডিস্টার্ব হয়নি।
খুব সুন্দর এবং চঞ্চল আর কি। তো যারা ভাই ডেলিভারি নিতে চায়, দেখলাম দেখালাম নাম্বার তো দেওয়া আছে, তো ডেলিভারি যারা দিতে চায়, নিতে চায় আর কি ডেলিভারি, তো দেওয়া যাবে তো সারা বাংলাদেশ?
হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ গোটা বাংলাদেশ দেওয়া যাবে, এর আগে দিছি।
কি দিচ্ছেন বাসের মাধ্যমে ডেলিভারিগুলো দেওয়া থাকে, ভাইয়ের বিকাশ নাম্বারে টাকা পাঠিয়ে দিবেন, অগ্রিম পেমেন্ট দিতে হবে, দিলেই তারপরে আর কি দিয়ে দিবে, এলে টেনশন নেই।
জি জি, বাসের মাধ্যমে। হ্যাঁ, আর টাকাটা কিন্তু আপনাদের অগ্রিম পেড করতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে বলে যে ভাই দেওয়ার পর দিব, কিন্তু ওভাবে আসলে হয় না।
আর আরেকটা বিষয় খোকন ভাইয়ের কাছ থেকে আপনারা নিতে পারেন, আমার খুব কাছের ভাই, সমস্যা নেই, আমাকে যেরকম বিশ্বাস করেন ভাই বিশ্বাস করতে পারেন। যদি ওরকম প্রবলেম হয় আমি তো আছি, এই কথা কিন্তু আমি অন্য কাউকে বলি না, শুধু খোকন ভাইয়ের জন্য এটা প্রযোজ্য।
হ্যাঁ হ্যাঁ, না আমিও কিন্তু কথা বলি, অনেকে মোবাইল করলে যে ভাই ধরবেন যদি অনেক বিষয়।
আপনি একটা কবিতা লিবার আমাকে ধরবি, হ্যাঁ সব চাপ আমাকে দিয়ে দেন।
হ্যাঁ,
না ভাই যে খারাপ দিবে না যে, সেটা আমার ইয়ে মোটামুটি একবারে বিশ্বাসযোগ্য মানুষ আর কি, খুব ভালো মনের মানুষ। তো খোকন ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের ভিডিও এই পর্যন্তই।
আসসালামু আলাইকুম।
আসসালাম।